যমুনা নদীর তীর ঘেশে এক রহস্যময় স্থাপনা জওতা জমিদার বাড়ি শতাব্দী পেরিয়ে আজও এটি দাঁড়িয়ে আছে আমাদের অতীত ইতিহাসের নীরব সাক্ষী হয়ে এখানে ধ্বনিত হয় জমিদার আমলের ঐশ্বর্য আর প্রাচীন বাংলার জমিদারদের গল্পগুলো জমিদার আমলের স্থাপত্য শৈলী বিশাল প্রসাদ মঠ আর কারুকার্যখচিত ভবন সবকিছু মিলে তৈরি করেছে এক ঐতিহাসিক সৌন্দর্যের মিলবন্ধন আর জমিদার বাড়িটির সাথে জড়িয়ে আছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এক বিশেষ স্মৃতি যা বাড়িটির ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে আপনাদেরকে নিয়ে যাব তেওতা জমিদার বাড়ির অন্দর মহলে যেখানে প্রতিটি ইট পাথরের মাঝে লুকিয়ে আছে এক অমর কাহিনী একটা কথা বলে রাখা ভালো এই জমিদার বাড়িটি কিন্তু বাংলাদেশের মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা নামক গ্রামে অবস্থিত তেওতা জমিদার বাড়ির স্থাপনাটি তৈরি করা হয় সতেরোশো শতকে উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী এই জমিদার বাড়িটি নির্মাণ করেন জমিদার পঞ্চানন সেন এক তৎকালীন সময়ে তেওতা ছিল একটি সমৃদ্ধ এলাকা আর এই জমিদার পরিবার তার ও প্রভাবশালী পদচারণায় এলাকা শাসন করত তে তার জমিদার বাড়ি সেই সময় কেবল একটি বাড়ি ছিল না এটি ছিল একটি শক্তিশালী কেন্দ্র যেখানে জমিদারি আমলে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান হতো শৈলী বিশাল এবং অত্যন্ত মনোমুগ্ধকর বাড়ির প্রতিটি স্থাপনা মূল ভবন মঠ এবং কারুকার্য খচিত দরজা জানালা সবকিছুতেই জমিদারদের রুচির প্রকাশ দেখা যায় এই বাড়িটির নকশায় প্রাচীন স্থাপত্য শৈলীর সাথে আধুনিকতার ছ এছাড়া বাড়ির ভেতরে বিভিন্ন গম্বুজ থাম এবং খোদাই করা শৈল্পিক নকশাগুলো জমিদারি ঐতিহ্যের বহির প্রকাশ তেওতা জমিদার বাড়ির মূল ভবন ছাড়াও রয়েছে আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ এখানে একটি বিশাল হল রুম ছিল যেখানে জমিদার এবং তার পরিবারের সদস্যরা অতিথিদের নিয়ে বৈঠক করতেন এছাড়া বাড়ির পেছনের দিকে রয়েছে একটি মঠ যেখানে জমিদারের পরিবার পূজা অর্চনা করত বাড়ির বাইরের আঙিনাও ছিল সুশোভিত বাগানে পরিপূর্ণ আজ তেওতা জমিদার বাড়ি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপনা নয় এটি আমাদের জাতীয় কবির স্মৃতি বিজড়িত একটি পবিত্র স্থান এখানকার প্রতিটি করিডোর যেন এখনো সেই সময়কার ছন্দকে বহন করে কবি নজরুল ইসলামের প্রেরণা তার তার কবিতার শক্তি এবং তারা জমিদার বাড়ির এই পুকুরটিতেই নাকি প্রমিলা দেবী কলসিতে করে পানি নিতে এসেছিলেন আর এই পুকুরের ঘাটলায় কবি নজরুল ইসলাম বসে প্রমিলা দেবীর দিকে তাকিয়েছিলেন প্রমিলা দেবী যখন বিষয়টি বুঝতে পারেন তখন তিনি কবি নজরুল ইসলামকে বলেন কিমিয়া আমার দিকে এইভাবে চেয়ে আছেন কেন তখন নাকি কবি নজরুল ইসলাম এই ঘাটলাটিতে বসেই তৎক্ষণাৎ তার সেই প্রিয়া দেবীকে উদ্দেশ্য করে রচনা করে ফেলেন তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় অপরাধ তোমার আকাশের উঠে এই তেও তা জমিদার বাড়িতে কাটানো নজরুলের সময় ছিল তার সৃজন ছিল তার এক স্বর্ণালী অধ্যায় এখানকার সবুজ প্রকৃতি যমুনার স্নিগ্ধতা এবং জমিদার পরিবারের আন্তরিকতা তার মনের উপরে গভীরভাবে প্রভাব ফেলে তেওতা বসে তিনি রচনা করেন একাধিক গান ও কবিতা যা আমাদের সাহিত্যকে সমৃদ্ধ করেছে বিশেষ করে মধুমালতী গানটি তেওতা ভ্রমণের সময় তিনি রচনা করেছিলেন আজ তেওতা জমিদার বাড়ির সেই প্রাচীন সৌন্দর্য কিছুটা ক্ষয়ে গেলেও এটি এখনো পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয় স্থান প্রাচীন এই স্থাপনাটি দেখার জন্য প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা এখানে আসেন তবে বর্তমানে বাড়িটির সংস্কারের অভাবে অনেক অংশ ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে এই বাড়ির সংরক্ষণ অত্যন্ত জরুরি যেন ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ইতিহাসের এই অমূল্য স্মৃতিকে দেখে জানতে পারে যায় রাতের বেলায় নাকি এই জমিদার বাড়িতে উপদ্রব রাতের বেলায় কখনো এই জমিদার বাড়িতে এই জমিদার বাড়িতে নেশাখরের উপদ্রব বেড়ে যাওয়ায় জিন ভূত সব লুঙ্গি খুলে পালিয়েছে তাই তো বলি জিন ভূত নিপাত যাক নেখর জিন্দাবাদ যমুনা নদীর পারে দাঁড়িয়ে থাকা তেওতা জমিদার বাড়ি কেবল একটি স্থাপনা নয় এটি আমাদের আমাদের ঐতিহ্যের অংশ আমাদের অতীতের গল্প জমিদার আমলের সেই ঐশ্বর্য আর জীবন যাপনের চিহ্ন ধরে রাখা এই স্থাপনাটি যেন ভবিষ্যতের কাছে আমাদের ঐতিহ্যের বার্তা বাহক আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি এই স্থাপনাটিকে সংরক্ষণ করার জন্য যেন আগামী প্রজন্ম এর সৌন্দর্য উপভোগ করতে পারে এবং আমাদের ইতিহাসকে জানতে পারে আর সাথে সাথে তারা যাতে এটাও জানতে পারে যে ক্ষমতার ঐশ্বর্য কখনোই চিরকাল থাকে না আজ এই জমিদার বাড়ি ঠিকই আছে কিন্তু এই বাড়িতে যারা জমিদারি করত। যাদের প্রতি শিবকティア দাপোটের কারণে মানুষ ছাতা ছাড়া আর জুতা ছাড়া এই জমিদারবাড়ির সামনে দিয়ে মাথা নিচু করে হেঁটে যেত তাদের এক হংকারে সমস্ত এলাকাকে বেউড়ত আজকে তাদের হাড়ডিও মনে হয় খুঁজে পাওয়া যাবে না কোথায় গেল তাদের জমিদারী কোথায় গেল তাদের বাহাদুরী সব শেষ তা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমিও একদিন থাকব না